আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি শুভ্রা চক্রবর্তী। বিশেষ বিশেষ খবর। আরজিকর কাণ্ডে নিম্ন আদালতের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। আরজিকর কাণ্ডের রায়ে মুখ্যমন্ত্রী সন্তুষ্ট নন বলে জানিয়েছেন। অন্যদিকে বিজেপির অভিযোগ, রাজ্য সরকার দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের মুখ বন্ধ করতে চাইছে। মুখ্যমন্ত্রী আজ মালদায় বহু মানুষের হাতে সরকারি পরিষেবা তুলে দিয়েছেন। সরকারি প্রকল্পের অগ্রগতির ওপর নজরদারি চালাতে রাজ্য সরকার বিশেষ পোর্টাল চালু করেছে। কলকাতার মেট্রোর গ্রিন লাইনে আজ শিয়ালদা থেকে এসপ্ল্যানেড স্টেশন পর্যন্ত প্রথম পরীক্ষামূলকভাবে ট্রেন চালানো হয়েছে। পশ্চিম বর্ধমানের সালানপুরে পাইপ বসানোর কাজ করতে গিয়ে আজ মাটি চাপা পড়ে তিন শ্রমিকের মৃত্যু হয়েছে। ইডেনে আগামীকাল ভারত ও ইংল্যান্ড টি টোয়েন্টি ক্রিকেট সিরিজের প্রথম ম্যাচে মুখোমুখি হবে। আইএসএল ফুটবলে মোহনবাগান সুপার জায়ান্ট চেন্নাইয়ান এফসির মুখোমুখি হয়েছে। আসছে বিস্তারিত খবরে। আরজিকর কাণ্ডে নিম্ন আদালতের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। দুই বিচারপতি দেবাংশু বসাক এবং মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চে আজ তারা মামলা দায়েরের অনুমতি চায়। ডিভিশন বেঞ্চ সেই অনুমতি দিয়েছে। উল্লেখ্য, নিম্ন আদালতের রায় অসন্তোষ প্রকাশ করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গতকালই হাইকোর্টে আবেদন জানানোর কথা বলেন। আগেই জানানো হয়েছে, আরজিকরে তরুণী পিজিটি চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় একমাত্র ধৃত সঞ্জয় রায়কে শিয়ালদা আদালত গতকাল আমৃত্যু কারাদণ্ড দেয়। আজ মালদায় আরজিকর প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন, কেউ যদি দানবিক পৈশাচিক হয় তার জন্য কি করে মানবিক হওয়া সম্ভব? আরজিকর কাণ্ডের রায় তার পছন্দ হয়নি বলেও তিনি মন্তব্য করেন এবং প্রথম দিন থেকেই তিনি অপরাধীর ফাঁসি চেয়েছেন বলেও জানান।
It is not a rare of the rarest case. আমি মনে করি yes, it is the rare, sensitive and very very heinous crime. এবং ক্রাইম করে যদি কেউ বেঁচে যায়, সে তো আবার ক্রাইম করবার চেষ্টা করবে।
এদিকে রাজ্য সরকার আরজিকর কাণ্ডে অভিযুক্ত সঞ্জয় রায়ের মুখ বন্ধ করতে চাইছে বলে বিজেপির অভিযোগ। কলকাতায় আজ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, এই ঘটনায় মূল অভিযুক্তের সর্বোচ্চ সাজা হক তা বিজেপিও চেয়েছিল, তবে সঞ্জয় রায়কে নিয়ে রাজ্য সরকারের এত তাড়াহুড়ো সন্দেহজনক। তিনি বলেন, আরজিকরের ঘটনায় সঞ্জয় রায় প্রকৃত দোষী বা তার সঙ্গে অন্য কেউ জড়িত কিনা সে বিষয়ে তার বক্তব্য সংশয় তৈরি করেছে, তাই মুখ্যমন্ত্রী ও শাসক দল ভয় পেয়ে গেছে। তিনি বলেন, এই ঘটনায় যারা জড়িত তাদের প্রত্যেকের কঠোর শাস্তি হওয়া উচিত।
কিন্তু রাজ্য সরকারের এই তাড়াহুড়োটা অত্যন্ত সন্দেহজনক। রাজ্য সরকারের এই তাড়াহুড়োটা দেখে মনে হচ্ছে ওরা তাড়াতাড়ি সঞ্জয়ের মুখটা কেন যেন বন্ধ করে দিতে চাইছে। কালকে যদি আপনারা অর্ডারটা ভালো করে পড়েন তাহলে দেখবেন বিভিন্ন জায়গায় আরজি করের সেই ক্রাইম সিনের বিষয় সমস্ত কিছু তথ্য প্রমাণ লোপাটের বিষয় কিন্তু বারবার উঠে এসেছে। পরবর্তী সময় এই মামলা সুপ্রিম কোর্ট যেহেতু সুমোটো দেখছে, আমরা আশা করছি সুপ্রিম কোর্ট আগামী তদন্তের এই অ্যাঙ্গেলের তদন্তের জন্য নির্দেশ দেবে তদন্তকারী সংস্থাকে।
পরে এক সাংবাদিক বৈঠকে রাজ্য সভাপতি অভিযোগ করেন, তৃণমূল কংগ্রেস এই মামলায় সিবিআই এর ব্যর্থতা নিয়ে সরব হয়েছে। তবে আদালতের রায়ের প্রতিটি লাইনে আরজিকরের ঘটনায় যেভাবে পুলিশের ভূমিকার নিন্দা করা হয়েছে, তাতে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর লজ্জা পাওয়া এবং ক্ষমা চাওয়া উচিত। আরজিকরের ঘটনায় গতকাল বিচারের নামে প্রহসন হয়েছে বলে এসইউসিআই কমিউনিস্ট অভিযোগ করেছে। অভয়ার ন্যায় বিচার সহ জনজীবনের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজ হেদুয়া পার্ক থেকে এসপ্ল্যানেড পর্যন্ত যাওয়া মিছিলে যোগ দিয়ে দলের সাধারণ সম্পাদক প্রভাস ঘোষ এই অভিযোগ করেন। দলের রাজ্য সম্পাদক চণ্ডীদাস ভট্টাচার্য বলেন, কেন্দ্র এবং রাজ্য সরকারের যোগসাজশে অভয়ার ন্যায় বিচারের জায়গায় বিচারের নামে কার্যত প্রহসন হল। তিন জেলা সফরের দ্বিতীয় দিনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ মালদায় সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে যোগ দেন। সেখানে তিনি উপভোক্তাদের বিভিন্ন পরিষেবা প্রদান করেন। তিনি বলেন, দু লক্ষ মানুষের কাছে সমস্ত পরিষেবা এই মঞ্চ থেকে পৌঁছে যাবে। মানিকচকে বৈদ্যুতিক সাবস্টেশন এবং চাঁচলে সংশোধনাগার তৈরির উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, তার সরকার আম রপ্তানি করার সুবন্দোবস্ত করে দিয়েছে। জেলায় মাশরুম চাষ শুরু হওয়ায় তিনি খুশি ব্যক্ত করেন। বারো লক্ষ পরিবারের কাছে বাড়ি তৈরির ষাট হাজার টাকা করে পৌঁছে দেওয়া হয়েছে বলেও শ্রীমতী ব্যানার্জি উল্লেখ করেন। সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান মঞ্চে নিহত তৃণমূল কংগ্রেস কাউন্সিলর দুলাল সরকারের ছবিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তিনি বলেন, এই খুনের ঘটনায় জড়িত কেউই ছাড়া পাবে না।
আমি চাই যারা করেছে, মাফিয়াদের কোনো জায়গা এই সমাজে নেই। যারা সন্ত্রাস করে তাদের কোনো জায়গা এ সমাজে নেই। যারা দাঙ্গা করে তাদের কোনো জায়গা এ সমাজে নেই।
জেলা সফরের শেষ পর্যায়ে আগামীকাল মুখ্যমন্ত্রী আলিপুরদুয়ারের মাদারিহাটে এক সরকারি অনুষ্ঠানে যোগ দেবেন। আবাস যোজনার টাকা না পেয়ে আজ পুরুলিয়া জেলা তপশিলি জাতি বাউরি সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে পুর এলাকায় প্রতিবাদ মিছিল ও পুরসভা ঘেরাও করা হয়। বিক্ষোভকারীদের অভিযোগ, অনেক যোগ্য ব্যক্তিরই আবাস তালিকায় নাম নেই। অনেকেই যোজনার এক কিস্তি টাকা পাওয়ার পর বাকি টাকা না পেয়ে অসম্পূর্ণ বাড়িতেই বসবাস করতে বাধ্য হচ্ছেন। এ বিষয়ে পুরপ্রধান নব্যেন্দু মাহালু বলেন, আবাস যোজনার প্রকল্পের টাকা নিয়ম অনুযায়ী দেওয়া শুরু হয়েছে। এই প্রকল্পের বাজেট আট কোটি টাকা, এক কোটি টাকা এ পর্যন্ত দেওয়া হয়েছে। বাকি টাকা এলে তারপরেই সবাইকে টাকা দেওয়া হবে। সরকারি বিভিন্ন প্রকল্পের অগ্রগতির ওপর কেন্দ্রীয়ভাবে নজরদারি চালাতে রাজ্য সরকার একটি বিশেষ পোর্টাল চালু করেছে। ইউনিফাইড প্রজেক্ট ম্যানেজমেন্ট সিস্টেম নামে ওই পোর্টালটির মাধ্যমে অর্থ দপ্তর অন্যান্য বিভিন্ন দপ্তরের অধীনে থাকা উন্নয়নমূলক প্রকল্পের কাজের তদারকি করবে। ইতোমধ্যেই পূর্ত, সেচ, পঞ্চায়েত, পুর ও নগর উন্নয়ন, জনস্বাস্থ্য কারিগরি, জলসম্পদ অনুসন্ধান দপ্তরকে এই পোর্টালের আওতায় আনা হয়েছে। কেন্দ্রীয় মৎস্য, পশুপালন ও সংখ্যালঘু বিষয়ক প্রতিমন্ত্রী জর্জ কুরিয়ান আজ উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুরে কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্র কেন্দ্র সিফরি পরিদর্শন করেন। সিফরির প্রশিক্ষণে সুন্দরবনের যে সমস্ত মৎস্যচাষী উপকৃত হয়েছেন তাদের সঙ্গে কথাও বলেন তিনি। পরে কুরিয়ান সাংবাদিকদের বলেন, সিফরি থেকে দেওয়া পরামর্শ ও প্রশিক্ষণের ফলে মাছ চাষিদের আয় বেড়েছে। ক্লাইমেট রেজিলিয়েন্ট ফিশিং ভিলেজেস প্রকল্পের আওতায় রাজ্য সরকারের নির্বাচিত প্রত্যেক গ্রামকে মাছ চাষের জন্য দু কোটি টাকা দেবে কেন্দ্রীয় সরকার।
যক্ষ্মামুক্ত ভারত গঠনে সরকার একাধিক পদক্ষেপ নিয়েছে। শুরু হয়েছে একশো দিনের বিশেষ কর্মসূচি। এই নিয়ে বিশেষ আলোচনায় পশ্চিমবঙ্গ সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের senior medical officer doctor Swapna মুখোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা। আকাশবাণী সংবাদ কলকাতা প্রযোজিত এই অনুষ্ঠানটি শোনা যাবে আগামীকাল রাত সাড়ে নটায় গীতাঞ্জলি একশো সাত প্রচার তরঙ্গ ও ডিটিএইচ বাংলায় এবং আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। কলকাতা মেট্রোর গ্রিন লাইনে আজ শিয়ালদা থেকে এসপ্ল্যানেড স্টেশন পর্যন্ত প্রথম পরীক্ষামূলকভাবে ট্রেন চালানো হয়। ট্রেনটি আজ সকাল এগারোটা কুড়ি মিনিটে শিয়ালদা থেকে ছেড়ে দুই দশমিক ছয় তিন কিলোমিটার যাত্রা শেষ করে এগারোটা একত্রিশ মিনিটে এসপ্ল্যানেডে পৌঁছয়। মেট্রো রেলের জেনারেল ম্যানেজার এবং কলকাতা সহ মেট্রো রেল কর্পোরেশন লিমিটেডের চেয়ারম্যান পি উদয় কুমার রেড্ডি সহ রেলের অন্য আধিকারিকরা আজ পরীক্ষামূলক ট্রেনটির ভেতর থেকে যাবতীয় ব্যবস্থা খতিয়ে দেখেন। পশ্চিম বর্ধমানের সালানপুরের ডালমিয়া কলিয়ারি এলাকায় জল সরবরাহের জন্য পাইপ বসানোর কাজ করতে গিয়ে আজ মাটি চাপা পড়ে তিন শ্রমিকের মৃত্যু হয়েছে। আরও একজন গুরুতর আহত অবস্থায় জেলা হাসপাতালে চিকিৎসাধীন। এরা সকলেই জলজীবন মিশনের আওতায় জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের অধীনে পাইপলাইন বসানোর কাজ করছিল। ঘটনাস্থল পরিদর্শনে যান আসানসোলের মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য, সালানপুরের বিডিও রুশালী কালের এবং স্বাস্থ্য কারিগরি দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সন্দীপ কুণ্ডু। সন্দীপবাবু জানান, ওয়েল্ডিং করে মাটির নিচে পাইপ বসানোর সময় কম্পনের জেরে ওপরে জমা করে রাখা মাটি ধসে পড়ে এই দুর্ঘটনা ঘটেছে। আহত ও মৃতদের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন তিনি। নানা ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মতিথি পালিত হচ্ছে। স্বামীজির প্রতি শ্রদ্ধা জানাতে সিমলা স্ট্রিট ও বেলুড় মঠে সকাল থেকেই ভক্ত সমাগম। ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মঠ ও মিশনে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করা হচ্ছে ও পালন করা হচ্ছে এবং স্বামীজিকে স্মরণ করা হচ্ছে। এখন মহাকুম্ভের খবর।
রাজ সফরে এসে পৌঁছেছেন। একশো চুয়াল্লিশ বছর পরে মহাকুম্ভের যোগকে কেন্দ্র করে প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে দুটি অমৃত স্নান সহ এখনও পর্যন্ত নয় কোটির বেশি তীর্থযাত্রী স্নান সেরেছেন বলে প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে। উনত্রিশ তারিখ মৌনী অমাবস্যার অমৃত স্নানের আগে তার প্রস্তুতি নিয়ে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের পৌরোহিত্যে কাল রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল আজ প্রয়াগরাজ সফরে এসে পৌঁছেছেন। প্রয়াগরাজের মহাকুম্ভ মেলা প্রাঙ্গণ থেকে সুমন দে, আকাশবাণী সংবাদ।
মহাকুম্ভ নিয়ে শুনলেন একটি প্রতিবেদন। ইডেনে আগামীকাল ভারত ও ইংল্যান্ড টি টোয়েন্টি ক্রিকেট সিরিজের প্রথম ম্যাচে মুখোমুখি হবে। খেলা শুরু হবে সন্ধে সাতটায়। এক বছরেরও বেশি সময় পর ভারতের জার্সিতে মাঠে নামতে চলেছেন মোহাম্মদ শামি। ক্রিকেট প্রেমীদের খেলা দেখে বাড়ি ফেরার সুবিধার্থে আগামীকাল কলকাতার ইডেন গার্ডেন্সে আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচ উপলক্ষে পূর্ব রেল রাত বারো কোচের রাতে বারো কোচের দুটি ইএমইউ বিশেষ ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। একটি ইএমইউ স্পেশাল প্রিন্সেপ ঘাট থেকে আগামীকাল রাত এগারোটা বেজে পঞ্চাশ মিনিটে বারাসাতের উদ্দেশ্যে এবং অপর একটি ট্রেন বিবিডি বাগ থেকে রাত বারোটা বেজে দু মিনিটে বারুইপুরের উদ্দেশ্যে চালানো হবে বলে রেল সূত্রের খবর।
চেন্নাইয়ের জওহরলাল নেহরু স্টেডিয়ামে আজ আইএসএল ফুটবলের ম্যাচে মোহনবাগান সুপার জায়ান্ট চেন্নাইয়ান এফসির মুখোমুখি হয়েছে। একটু আগে পাওয়া খবরে জানা গেছে খেলা গোল শূন্য রয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের কিছু অংশ আরও একবার। আরজিকর কাণ্ডে নিম্ন আদালতের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। আরজিকর কাণ্ডের রায় মুখ্যমন্ত্রী সন্তুষ্ট নয় বলে জানিয়েছেন। অন্যদিকে বিজেপির অভিযোগ, রাজ্য সরকার দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের মুখ বন্ধ করতে চাইছে। মুখ্যমন্ত্রী আজ মালদায় বহু মানুষের হাতে সরকারি পরিষেবা তুলে দিয়েছেন। স্থানীয় সংবাদ শেষ হলো।